মাথায় বুদ্ধি থাকলে না ঘর জামাই থাকতে হয় না, এই কথাটা যেমন আমরা সবাই শুনেছি না, তেমন আমি একটা কথা আপনাকে বলতে চাই, যদি আপনার মাথায় বুদ্ধি থাকে তাহলে ব্যবসা শুরু করার জন্য সবসময় অনেক বেশি টাকার প্রয়োজন হয় না। কখনো টাকা ছাড়া বা কখনো অল্প টাকাতেও ব্যবসা শুরু করা যায়। 2024-এর দুর্গাপুজো আপনার জন্য দুর্গা মা শুধু খুশি নিয়ে আসছেন না, কিছু অপরচুনিটি নিয়ে আসছে, কিছু ব্যবসার অপরচুনিটি, কিছু কেরিয়ারের অপরচুনিটি নিয়ে আসছে। অর্থাৎ আপনি এই দুর্গা পুজোয় আপনার নিজের একটা কেরিয়ার তৈরি করতে পারেন, বা নতুন নতুন কিছু ব্যবসার কথা বলবো যেই ব্যবসাগুলো শুরু করতে পারেন সামান্য অল্প টাকা ইনভেস্টমেন্ট করে। বাট ডিটেলস আলোচনা করার আগে বাংলার প্রত্যেকটা মানুষকে আমি শিবম সেন অনেক অনেক ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, that reason. আর যেভাবে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ ডিস্ট্রিবিউটারের জন্য অ্যাপ্লাই করছেন, অনেককে আমরা তো না করতে হচ্ছে, কেন সেখানে ডিস্ট্রিবিউটার আছে বলে না করতে হচ্ছে। যাই হোক, যারাই ডিস্ট্রিবিউটারের জন্য অ্যাপ্লাই করছেন না কেন সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এতটা বিশ্বাস করছেন যে শিবমদার সঙ্গে ব্যবসা করলে একটা সফল কেরিয়ার তৈরি করা যাবে, এই যে বিশ্বাসটা আপনাদের মধ্যে এসে গেছে, এটার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এই 2024-এর দুর্গাপুজোতে আপনি কিছু ব্যবসা শুরু করতে পারেন, আর এই ব্যবসাগুলো না সার্ভিস ওরিয়েন্ট বিজনেস, অর্থাৎ মানুষকে আপনি সার্ভিস দেবেন। দুর্গাপুজো শুধু আনন্দ নিয়ে আসে সেটা নয়, এবার দুর্গাপুজো আপনার জন্য একটা পারফেক্ট কেরিয়ার অপরচুনিটি নিয়ে আসছে। ভালো করে বোঝার চেষ্টা করুন আমি কি বলছি। আজকে যদি আপনি যেখানে পুরনো দুর্গাপুজো হয়, আজকে অনেক দুর্গাপুজো দেখি না, 25 বছর পুরনো দুর্গাপুজো, 50 বছর, 100 বছর পুরনো দুর্গাপুজো, সেই সব জায়গায় কি আছে, যেখানে 50 বছর ধরে দুর্গাপুজো হচ্ছে সেখানে সমস্ত কিছু ফিক্সড আছে। মানে সেখানে 4 দিন কি হবে, কে ঠাকুর বানাবে, কে প্যান্ডেল তৈরি করবে, কে লাইট দেবে, সকালে পুজো কে করবে, সকালে ব্রেকফাস্ট কে তৈরি করবে, রাত্রেবেলা গান কে করবে, নাচ কে করবে, বসে আঁকা প্রতিযোগিতা কে করবে, সমস্ত কিছু ফিক্সড আছে। কেন কি সেই দুর্গা পুজোগুলো নতুন পুজো। কিন্তু আমাদের কলকাতা এবং কলকাতার আশেপাশে যে ছোট ছোট শহরগুলো আছে, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কৃষ্ণনগর, এইসব জায়গায় যদি আমরা ফলো করি, আসানসোল, এইসব জায়গায় যদি ফলো করি, দেখব প্রচুর রেসিডেন্সিয়াল কমপ্লেক্স হয়ে গেছে। অর্থাৎ প্রচুর রেসিডেন্সিয়াল ছোট ছোট কমপ্লেক্স হয়েছে, বড় বড় কমপ্লেক্স হয়েছে। সেই কমপ্লেক্স আজকে 1 বছর 2 বছর ধরে তৈরি হয়েছে, অর্থাৎ সেখানে তো গত 10 বছর ধরে দুর্গাপুজো হতে পারে না।
অর্থাৎ আপনি যদি সেই সব কমপ্লেক্সে গিয়ে এই দুর্গাপুজোর থিম নিয়ে আলোচনা করে কিছু প্রোডাক্ট, সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট তাদেরকে দিতে চান, তারা কিন্তু নেবে। অর্থাৎ সেখানে সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট কী আছে আমি বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝুন। দুর্গাপুজোর সবথেকে বড় জিনিস হচ্ছে ঢাক। আপনি কলকাতার আশেপাশে 100টা, 50টা, 20টা কমপ্লেক্সকে নিয়ে গিয়ে যদি বলেন যে আমরা দুর্গাপুজোয় ঢাকি সাপ্লাই করি, আমাদের কাছ থেকে আপনি ট্রিপল ঢাকি, ডবল ঢাকি, পঞ্চম ঢাকি, মানে 5টা ঢাকি একসঙ্গে ঢাক বাজাবে এরকম পাবেন, আপনি পেতে পারেন। অর্থাৎ যাদের দরকার হবে তারা আপনার সঙ্গে ঢাকিতে বুক করবে। আপনি ঢাকিদের জন্য ঢাকি এরিয়া বা শিয়ালদাতে যারা আছে তাদেরকে থেকে বুক করবেন, যদিও শিয়ালদার আগেই আপনাকে বুক করে নিতে হবে, তো আপনি তাদের সঙ্গে বুক করতে পারেন। দুর্গা পুজো মানেই সপ্তমী থেকে ষষ্ঠী থেকে শুরু হয়ে যায়, ষষ্ঠী থেকেই লাঞ্চ এবং ডিনার খাবারের। এই নতুন নতুন কমপ্লেক্সগুলো যারা আছে তাদের তো আগে থেকে ফিক্সড করা থাকে না, অর্থাৎ তাদেরকে গিয়ে যদি আপনি বলেন আপনার একটা ভালো ক্যাটারিং সার্ভিস আছে বা আপনি খাবার সাপ্লাই করতে পারেন, 4 দিনে দুপুরে রাত্রে আপনি খাবার বানিয়ে দিতে পারেন বা খাবারের ব্যবস্থা করতে পারেন, আপনার সঙ্গে অনেকেই আছে কাজ করতে পারে, অনেকেই আছে কাজ করতে পারে। এছাড়া আপনি যদি বলেন যে আপনাদের সপ্তমী ষষ্ঠীতে আমরা সন্ধেবেলা এই প্রোগ্রাম করব, সপ্তমীতে নাচের প্রোগ্রাম করব, নবমীতে নাচ গান ফাংশনের প্রোগ্রাম করব আপনাদের কমপ্লেক্সে, তো সেখানে আপনি আর্টিস্ট, কোরিওগ্রাফার, ডান্সার, সিঙ্গার সমস্ত কিছু সাপ্লাই করছেন, তো এক প্রকার ইভেন্ট অর্গানাইজার হয়ে যাচ্ছেন, দুর্গাপুজো অর্গানাইজ করছেন। আপনি দুর্গাপুজোতে হতে পারে প্যান্ডেলের থিম থেকে, বা আপনি ডে থিম হয় জানেন, ষষ্ঠীর জন্য একরকম থিম হচ্ছে, সপ্তমীর জন্য একরকম থিম হচ্ছে, মহিলারা সব লাল পাড়ের শাড়ি বা একই শাড়ি এরকম পরছে, বা এই যে যেদিন সিঁদুর হয় সেদিন ধুনুচি নাচটা একটা থিম ওরিয়েন্টেড ধুনুচি নাচের ব্যবস্থা করলেন, বা দশমীর দিনে যেদিন ভাসান হয় সেদিন র্যালি বের করলেন, প্রচুর সাঁওতালিরা নাচ মানে ঝুমুর নাচ যেটাকে বলা হয়, সাঁওতালিদের একটা ভালো সুন্দর নাচ আছে, ঝুমুর নাচ করতে করতে বিসর্জনের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে দিলেন। তো এইগুলো আপনি কাদেরকে নিয়ে প্রেজেন্ট করছেন, কাদের কাছে গিয়ে প্রেজেন্ট করছেন? যারা নতুন রেসিডেন্সিয়াল কমপ্লেক্স করেছে। প্রত্যেকটা কমপ্লেক্সে এখন পুজো হয়, সেখানে গিয়ে যদি আপনি ভালো করে প্রেজেন্ট করতে পারেন, আপনার সঙ্গে তারা কাজ করবে। আর আপনি যদি এক বছর তাদেরকে ভালো করে সার্ভিস দিতে পারেন, তাহলে তারা প্রত্যেক বছর আপনার সঙ্গে কাজ করতে পারে। কেন? এটা একটা কি বলবো, এটা একটা রিলেশনের মতো ফেস্টিভ্যাল। দুর্গাপুজোর ফেস্টিভ্যালে যারাই আজকে ধরে নিন আমিও একটা কলকাতার কমপ্লেক্সে থাকি, তো সেখানে লাস্ট 12 বছর 13 বছর ধরে আমি দেখতে পাচ্ছি যারা রান্না করে তারাই একই, প্রত্যেক বছর তারাই রান্না করতে আসে। যেই ঢাকি ঢাক বাজায় সে বোধহয় লাস্ট 7 বছর ধরে আমাদের কমপ্লেক্সে আমি দেখতে পারি ঢাক বাজাতে থাকে। তো এইভাবে এটা একটা ফ্যামিলি রিলেশনের মতো, অর্থাৎ আপনি যদি 7টা 8টা 10খানা কমপ্লেক্সে পুজোর কন্ট্যাক্ট নিতে পারেন তাহলে আপনি এখানে একটা ভালো ব্যবসা করতে পারেন। ধরে নিন আপনি রান্নার কন্ট্যাক্ট নিলেন, এবার রান্নার কন্ট্যাক্ট আপনি নেওয়ার পরে কোনো ক্যাটারিং কোম্পানির সঙ্গে আপনি হায়ার করলেন, তাদেরকে দিয়ে রান্না করিয়ে নিলেন, কিন্তু সমস্ত কিছু ম্যানেজ করলেন আপনি বা আপনার ম্যানেজার। তো এইভাবে এই দুর্গাপুজো একটা ইভেন্টের বড় অপরচুনিটি দিচ্ছে, যেই অপরচুনিটি আপনার একটা সুন্দর কেরিয়ার ডেভেলপ হতে পারে। এরপরে আপনি দুর্গাপুজো অর্গানাইজ করার পরে আপনি কমপ্লেক্সে যে কোনো পুজোকেও আপনি অর্গানাইজ করতে পারেন। দেন তারপরে বিয়ের ফেস্টিভ্যাল পুজোগুলো, ফেস্টিভ্যাল বলছি, বিয়ের প্রোগ্রামগুলোকে আপনি অর্গানাইজ করতে পারেন। তো আপনি হতে পারেন একজন পারফেক্ট ইভেন্ট অর্গানাইজার। আপনারা অনেকেই জানেন যেরকম এই বেঙ্গল ডিটারজেন্ট বা কোভিডের আগে আমার যে ব্যবসা ছিল সেটা হচ্ছে আমি ইভেন্ট অর্গানাইজার ছিলাম, আর শুধুমাত্র ম্যারেজ আমি অর্গানাইজ করতাম, ডেস্টিনেশন ম্যারেজ, পুরো প্ল্যানিং অনুযায়ী আমি প্রোগ্রামগুলো করতাম। এখন যদিও সেটা একদম বন্ধ করে দিয়েছি আমি। এখন সবাই জানেন যে লেমন শক্তি বাসন মাজার সাবান বা বেঙ্গল ডিটারজেন্ট পাউডার বা হ্যামার লিকুইড টয়লেট ক্লিনার, এগুলো আমাদের প্রোডাক্ট আছে, বাংলার প্রোডাক্ট আছে, বাংলার নিজস্ব প্রোডাক্ট, বাঙালির প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো আমি তৈরি করি। তো এখন ডিটারজেন্ট ইন্ডাস্ট্রির ব্যবসা, আমি চাই আমার কোম্পানি বাঙালির একটা বড় কোম্পানি হোক, যে ইন্ডিয়াকে দেখাক যে বাঙালিরাও ব্যবসা করতে পারে। এই জন্য আমি এই লাইনে শিফট করেছি। বাট একটা সময় আমি ইভেন্টের ব্যবসা করতাম। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি, দুর্গাপুজো আপনার কাছে একটা বড় অপরচুনিটি আছে ব্যবসার জন্য, আপনি শুরু করতে পারেন। এরপরও যদি এই ব্যবসা নিয়ে যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে ডেফিনেটলি নিচে কমেন্ট করুন বা আমাদের অফিসের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন, তারাও আপনাকে হেল্প করতে পারে। ভালো থাকবেন সবাই। এতটা সময় যে শিবমদাকে দিলেন, খুশি খুশি আমার সঙ্গে ছিলেন, that is an অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।